আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো বড়শি দিয়ে মাছ ধরা। এই যে ভাই অনেকক্ষণ ধরে দেখলাম যে মানে পানির মধ্যে নৌকা দিয়ে আবার নৌকার মধ্যে ছাতা টানাইছে, সেই ছাতার তলে বসে বসে অনেকক্ষণ ধরে মাছ মারতেছে। বড় ভাই ভালো আছেন না আপনি? ভাই মাছ পাইছেন নি?
হ্যাঁ ভাই, পাইছি।
পাইছেন কিছু? তাই নি? এই আজকে প্রথম হয়েছেন না এর আগে পড়াইছেন ভাই?
আজকে প্রথমই।
আজকে প্রথম হয়েছে। আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি তো মেলা দূর থাকে, বিলাসপুর।
ও বিলাসপুর থাকেন না? তাই। তা কি মাছ পাইছেন? ঘুরে গাড়ি ট্যাংরা পুডি? তাই না? আচ্ছা, সুপ্রিয় দর্শক আপনারা একটু লাইনে থাকেন, আমরা দেখি ভাই কোনো মাছ পায় কিনা। এর মধ্যে পাইছে কিছু মাছ। ভাই মাছগুলি কি একটু উঁচা করে দেখান যাইবো? আমি ওই একটু ওই করতেছি তো।
সময়ের ভিতরে তো।
হ্যাঁ সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন যে মাছগুলি জালের মধ্যে লাফাইতেছে। ওকে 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 ভাই, ভাই একটু একটু ধরেন, আমি একটুখানি জুম করি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন মাছগুলি কি সুন্দর করে লাফাইতেছে। ভাই আপনার নাম কি? শহর আলী ভাই, উনি বিলাসপুরে থাকে। উনি এই যে বড়শি দিয়ে মাছ ধরছে। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকেন, আমরা একটু দেখি আর কিছু মাছ পাই কিনা। আমাদের লাইনে থাকেন, যুক্ত থাকেন। একটা বড়শি না ভাই?
ছোট মাছ মারার ইয়ে তো।
ছোট মাছ মারার বড়শি। আদার কি দেন ভাই?
আদার হলো পাউরুটি আর হলো ডিম, পিঁপড়ার ডিম।
তাই না? মুরগির ডিম?
না না, পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিমটা তো ভালো আদার মাছের জন্য।
ডিম আছে, ডিম। আমরা গাছের থেকে সংগ্রহ করি।
সুপ্রিয় দর্শক, দেখেন এই এরকম ভাবে ওই যে জায়গা জায়গায় যে যে বাঁশগুলি গাড়া দেখা যাইতেছে, এই যে একটা মাছ পাইছে ভাই, একটু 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 আমার মাছটা ধরেন তো। ওই যে সুপ্রিয় দর্শক, ক্যামেরা দেখা যাইতেছে যে ভাই একটা মাছ পাইছে, দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক? ভাই ওই যে মাছটা, হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে সুন্দর একটা পুঁটি মাছ পাইলো ভাই মাত্র, সুন্দর। যাক, দোয়া করি ভাইজান আর মাছ পায়। আমরা একটু লাইনে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে আছি। প্রিয় দর্শক, ওই যে দেখা যাইতেছে এই জাল পাতা, এই যে বাঁশগুলি গাড়া, চকবেরের যে বাঁশগুলি গাড়া আছে, এই প্রত্যেকটার ভিতরেই আপনার এই জাল পাতা আছে, প্রত্যেকটার ভিতরে জাল পাতা। এই জালে প্রচুর মাছ পড়ে, কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখলাম ভাইয়ের মাছ মারা। আমরা একটু আর একটু দেরি দেরি করে দেখি আর কিছুক্ষণ মাছ পাই কিনা।